আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে ওএমএস এর যে চাল এবং আটা আছে সেটা অবৈধভাবে এই বাসাতে মজুত করা হয় এবং বস্তা বদল করে বিক্রির প্রস্তুতি নেওয়া হয় এবং তারপরে মার্কেটে বিক্রি করে দেওয়া হয়। তার ভিত্তিতে আমরা এখানে এসে উপস্থিত হই এবং উপস্থিত এসে ঘটনার সত্যতা পাই এবং আমরা এই মালটা জব্দ করব। জব্দ করার পর নিয়মিত মামলা করব। চাল 51 বস্তা এবং আটা 17 বস্তা। কিন্তু আমাদের মামলা দেওয়ার এখতিয়ার আছে, সেহেতু আমরা মাল জব্দ করছি এবং জব্দ করার পর নিয়মিত মামলা করব। আমি মোহন আহমেদ, সহকারী খাদ্য নিয়ন্ত্রক।